তিতের অধীনে ৮ বছরে ৬টি ম্যাচ হেরেছে। সে সময় ব্রাজিল লাতিন দলগুলোর সাথে বলে কয়ে জিতে যেত। আর এখন ডরিভালের সময় দেখেন ব্রাজিলের কি অবস্থা। বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের সাথেই হেরে যাচ্ছে দলটি। শঙ্কা দেখা দিচ্ছে বিশ্বকাপ খেলার। ঠিক এই মুহূর্তে ব্রাজিল ভক্তদের মনে উকি দিচ্ছে একটি প্রশ্ন, তাহলে কি তিতেই ভালো ছিল? আসুন জেনে নিই তিতে এবং ডরিভালের কিছু বেসিক পার্থক্য, তাহলে বোঝা যাবে তিতে এবং ডরিভালের মধ্যে কে এগিয়ে আর কে পিছিয়ে। ২০১৪ বিশ্বকাপে নিজেদের ঘরের মাঠে ট্রান্সমিশন পিরিয়ডে থাকা জার্মানির কাছে ব্রাজিলের সেই লজ্জাজনক হার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেয় তৎকালীন ব্রাজিল মডার্ন ফুটবল থেকে কতটা দূরে। পরবর্তী দুঙ্গা আমলে ব্রাজিলের যে অধপতন হয়, সেখানে সেভিয়র হিসেবে দলের দায়িত্ব নেন কোচ তিতে। প্রথমেই ব্রাজিল ফুটবলে চলমান ওল্ড স্কুল খেলার ধরনে আনেন প্রভূত পরিবর্তন। সিঙ্গেল পিপটের সাথে হাই হাউজিং অ্যাডভান্টেজ যোগ করে ২০১৮ সময়ের মধ্যে ব্রাজিলকে তুলে আনেন খাদের কিনারা থেকে। হাতে ম্যাচ বাকি রেখে রেকর্ড সংখ্যক আনবিটেন থেকে সেবার ফেভারিট হিসেবে রাশিয়া যায় ব্রাজিল। বেলজিয়ামের সাথে হারের দিনেও ২৭টা শুটে ৯টা অন টার্গেট শুট করে ব্রাজিল। সেদিন কার্তোয়ার অমানবিক পারফরমেন্স ও ভাগ্যের কাছে হেরে যায় ব্রাজিল। এর পরবর্তী নিজেকে ভেঙে আবার করেন তিতে। আর্জেন্টাইন কোচ স্কোলোনি যেভাবে অপোনেন্ট বুঝে ট্যাকটিক্স সাজান, তেমনি ডাবল পিপট উইথ এক্সট্রা ফর্টেশনে কোপা জিতে ব্রাজিল। কাতার বিশ্বকাপে মূলত ব্রাজিল দল বিদায় হয় প্লেয়ারের নিজেদের স্পেস ফেলে রাখার ফলে। লাস্ট ডিকেডে ব্রাজিলের ওল্ড স্কুল কোচদের মধ্যে মন্দের ভালো ছিল লাস্ট ১০ বছরের একমাত্র কোপা জয়ী কোচ তিতে। তিতের অধীনে ৮ বছরে ৬টা ম্যাচ হেরেছে। তার অধীনে ব্রাজিল ৮১ ম্যাচ খেলেছে, ৬০ জয়, ১৫ ড্র, ৬ হার, ২৩১ গোল দিয়েছে, ৩০ গোল হজম করেছে। তিতের আন্ডারে এক ম্যাচে ২ গোলের বেশি হজম করেনি ব্রাজিল। কোচ তিতে ভাগ্যের কাছে দুটো বিশ্বকাপ হেরে গেছে। নেইমারকে ছাড়াই অপরাজিত কোপা আমেরিকা জিতেছে তিনি। এবার আসুন ডরিভালের কথা শুনি একটু। ইন্টারনাল পলিটিক্সের কারণে কার্লো অ্যানচেলত্তিকে না পেয়ে বিসিএফ দায়িত্ব দেন ডরিভাল জুনিয়রকে। পূর্বের ইতিহাসে তার অর্জনের চেয়ে শেখ হওয়ার রেকর্ড ছিল অধিক, তবুও প্রথম দুই ম্যাচে ইংল্যান্ড এবং স্পেনের সাথে বেশ ভালো করে ব্রাজিল। এর ফলে ব্রাজিল ভক্তরা তাকে নিয়ে নতুন স্বপ্ন দেখতে শুরু করে। ডরিভাল জুনিয়র 90s-এর ট্যাকটিশিয়ান। ডরিভালের ফিলোসফি হচ্ছে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সে খেলা বের করে আনা, কিন্তু মডার্ন ফুটবল 90s-এর সেই কৌশল থেকে বের হয়ে এসেছে অনেক আগেই, যার কারণে রিয়াল মাদ্রিদের হয়ে উঠতে থাকা ভিনিসিয়াস জুনিয়র ফ্লপ যাচ্ছেন ব্রাজিলে। ডরিভালের অধীনে এখন পর্যন্ত ব্রাজিল কোপা আমেরিকা এবং বিশ্বকাপ বাছাই পর্বের ২টি ম্যাচ খেলেছে, কিন্তু আফসোসের বিষয় এটাই যে একটা খেলাতেও ব্রাজিল ঠিক ব্রাজিলের মতো খেলতে পারেনি। দু একটা ম্যাচে যদি জিতেও থাকে, সেখানে জিতেছে খুব কম ব্যবধানে, আর হারের কথা নাইবা বললাম। ডরিভালের সবচেয়ে খারাপ বিষয় হলো তার নিজের কোনো কৌশল নেই, খেলোয়াড়দের ওপর কোনো নিয়ন্ত্রণ নেই, কখন কাকে সাব করতে হবে এটাও তিনি বুঝে বলে মনে হয় না। ডিফেন্ডারের জায়গায় অ্যাটাকার নামান, ফরওয়ার্ডের জায়গায় নামিয়ে দেন ডিফেন্ডার। 11 জন খেলোয়াড়কে যে এক সুতোয় বাঁধতে হয় এই কাজটাই করতে পারেন না তিনি। ব্রাজিলের খেলায় কোনো ছন্দ নেই, কোনো তাল নেই, পাসিংয়ের অবস্থাও যাচ্ছে তাই। ডরিভালের অধীনে ব্রাজিল এ পর্যন্ত প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছে 6টি, যার মধ্যে জয় পেয়েছে মাত্র 2টিতে। বাছাই পর্বে হেরে যাওয়া প্যারাগুয়ের সাথে কোপা আমেরিকায় 4-1 গোলের জয় এবং বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে জয়। এছাড়া কোপা আমেরিকায় কোস্টারিকা, কলম্বিয়ার সাথে ড্র এবং উরুগুয়ের সাথে ট্রাইবেকারে হেরে বিদায় নেয় ব্রাজিল। এখন আপনারাই বলেন, তিতে এবং ডরিভালের মধ্যে কাকে আপনাদের সেরা বলে মনে হয়?